আমাদের সানি ভাই কিন্তু ভালো গোল করেছে। সানি ভাই, কপিল দা রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে, অর্ণব দা, অর্ণব দা রয়েছে, কপিল দা, সানি রয়েছে, শিবাদা, রিজুদা গোলকিপার রয়েছে। এদিকে এদিকে দেখতে পাচ্ছি একটা টিম, এদের সম্ভবত আমি চিনি না দাদা, ভালো খেলেছে তারা কিন্তু। সানি একটা কিন্তু ভালো গোল করে, সানিদা আউটস্ট্যান্ডিং গোল করে সানিদা। দেখো সানিদা জিতে, সানিদা সানিদা জিতেছে ক্রসে কিন্তু একেবারে। আমি একটা প্লেয়ারকে আমি চিনি, রবি, এই টিমে রবি। এদিকে সানি, কপিল, রিজু দাদা টিম রয়েছে দেখতে পাচ্ছেন।
শ্যামাবুকাকে বলা হচ্ছে মাঠে চুন দেওয়ার জন্যে, পুরো মাঠটা আরেকবার চুন দিতে হবে।
তারা কিন্তু এক গোলে হারছিল, তারা কিন্তু ম্যাচটা কিন্তু এক গোলে হারতে হারতে কিন্তু তারা কাম ব্যাক করে। অর্ণব শট মারতে আসছে, অর্ণব দলের হয়ে প্রথম শট অর্ণব দা, অর্ণব দা শটে, অর্ণব দা, অর্ণব দা শটে, শটে অর্ণব দা দেখতে পাচ্ছেন শট মারতে গেছি অর্ণব দা, এখন শটে অর্ণব দা, অর্ণব দা শটে, শটে অর্ণব। আর খেলা চলছে গড়িয়া হকার্স মাঠ থেকে। ভালো শট এবং গোল, একেবারে বুদ্ধিমত্তার পরিচয়, বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু অর্ণব দা। গোলকিপার বুঝতে পারেনি, গোলকিপার ভাবলো পিছনে গিয়ে মারবে, ভালো শট করে দিয়েছে। দেখা যাক, দশ নম্বর জার্সি প্লেয়ার শট করতে এসছে রিজুদা গোলকিপার, দেখা যাক কি হয়। রিজুদা, রিজুদা ভার্সেস, হুম ভালো গোল, ভালো গোল। আর এদিক থেকে কে শট মারতে যায় দেখা যাক। কপিল দা আসছে, কপিল দা শট মারতে, কপিল আসে শটে, কপিল
ট্রাই বেকারের ফলাফল এই মুহূর্তে এক এক।
শটে, কপিল, কপিল, কপিল দা শটে, শটে কপিল, আ ভালো গোল, ভালো গোল, ভালো গোল, ভালো গোল করে দিল কিন্তু কপিল দা। আর এই শট মারতে যাচ্ছে, দেখা যাক কি হয়। সাত নম্বর যাচ্ছে এই প্লেয়ার শট করতে যাচ্ছে দলে হয়ে, দু নম্বর শটটি নব্বই নম্বর ওয়ার্ডে হয়ে
ট্রাই বেকারের দ্বিতীয় গোল বড় শ্যামার, আর এই মুহূর্তে খেলার ফলাফল দুই এক।
বড় খেলাটা কিন্তু এক এক গোলেটা হয়। আর খেলা চলছে গড়িয়া হকার্স মাঠ থেকে, বালিগঞ্জ গড়িয়াহাট হকার্স মাঠ থেকে। টুর্নামেন্টে পুরস্কার রয়েছে এক লক্ষ আর দ্বিতীয় পুরস্কার রয়েছে সত্তর হাজার টাকা। রিজু দাস সেভ করতে পারবে নাকি সাত নম্বর জার্সির প্লেয়ার গোল করে বেরিয়ে যাবে? দেখা যাক কী হয় এই মুহূর্তে। রিজুদা কিন্তু অনেক মাঠে আমার সেভ ভালো সেভ করতে দেখেছি। ও বাইরে মারলো, বাইরে মারলো, বাইরে মারলো।
গোল হলো না দিবে, এই মুহূর্তে এগিয়ে রয়েছে বড় শ্যামা।
আর গলের হয়ে উইনিং শটটি কে মারতে যাবে দেখা যাক। সানি কিন্তু বলছে তুই, সানি কিন্তু গোলটা খুব ভালো পরিশোধ করেছিল। দেখা যাক দলের হয়ে উইনিং শট কে মারতে আসবে, নামটা জানি না। ন নম্বর যাচ্ছে এই প্লেয়ার, নামটা বলতে পারছি না। উইনিং শট দলের হয়ে, দেখা যাক কী হয়। দলে যদি গোল করে কিন্তু তারা সরাসরি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে, আর যদি না গোল করতে পারে তাহলে কিন্তু ফের আরেকটা সুযোগ পাবে এগেনস্ট টিম। দেখা যাক কী হয়। আরে সানি কি বলছে, দলের হয়ে শেষ শট এবং উইনিং শটটি মারতে যাচ্ছে, দেখা যাক কী হয়। উইনিং শট দলের হয়ে বড় শ্যামা শট হাত লাগিয়েছিল কিন্তু হলো না। এবং এই মুহূর্তে জিতে গেল বড় শ্যামা। বড় শ্যামা কিন্তু এক গোলে হারছিল। আর আমাদের বারো শ্যামা, আমাদের রিজুদা অনেকদিন পরে মাঠে দেখছি।
আবারও এক দুর্দান্ত গোল, বড় শ্যামা আবারও এগিয়ে গেল এক গোলে।
রিজুদা কেমন আছো বলো? ভালো আছি, অনেকদিন পরে দেখা রিজুদার সাথে।
এই মুহূর্তে ট্রাইব্রেকারে খেলার ফলাফল তিন এক।
দেখতে মাঠে আরও অন্যান্য ইউটিউবার রয়েছে।